যখন একটা রং নাম্বার আসে অথবা কোনো মহিলার কণ্ঠ পাই, আসসালামু আলাইকুম কেমন আছেন, ঠিক কিনা বলেন? আর স্ত্রীর সাথে কত কিলাকিলি ভাড়াভাড়ি তুই তাই করি, হ্যাঁ, কত গালাগালি করে ডাক দেই, ঠিক কিনা বলেন? আপনারা জানেন যুবক ভাইরা, তোমরা মোবাইলে যেইভাবে কথা বলো, যেইভাবে মোবাইলে কথা বলো, এরকম আচরণ যদি তোমার স্ত্রীর সাথে করতা তাহলে কোনোদিন ঘরে অশান্তি হতো না, ঠিক কিনা বলেন? মুআজ্জাজ মুহতারাম, সালাম দিলে মোহাব্বত বাড়ে। আপনার শত্রু যদি কাছে আসে সালাম দিবেন। আজকের থেকে দরকার হইল ঘুমের থেকে উড়াইল হেবিটের সালাম দিবেন, দেখবেন মোহাব্বত বেড়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। তখন বলবে হেবেটা নতুন একটা ডং স্টার this. হ্যাঁ বাবারে, স্বামীর স্ত্রী যে মোহাব্বতটা এখন উঠে গেছে, পরকীয়া বেড়ে গেছে, ঠিক কিনা বলেন? এটার একটাই কারণ হচ্ছে আমাদের নিজের খাসিয়তের কারণে। স্বামী স্ত্রীর দিকে তাকাইবেন মহাব্বতের দৃষ্টিতে, স্ত্রী স্বামীর দিকে তাকাইবেন। একজন খাটের এই পাশে মোবাইল টিপতে আছে, আরেকজন এই পাশে মোবাইল টিপতে আছে, ঠিক কিনা বলেন? তো মাঝখান দিয়ে শয়তান ঢুকিয়া কি করে, কয় তোমার স্বামীর থেকে দেওরটা বালা, আর হেবিটির কয় কি এই কথা কয়, আর হেবেটার কয় তোমার বউ থেকে শালিটা বালা, নাউজুবিল্লাহ কোন। তখন সেখানে শয়তান ঢুকে, জোর কন্যা নাউজুবিল্লাহ। বাবার আমার গভীর মনোযোগ, আমার নবীজির ঘরে কোনোদিন অশান্তি হয় না, কিন্তু খানার অভাব ছিল, ঠিক কিনা বলেন? এ কাঞ্চনপুরের মানুষ পায়ে হাত দিয়ে বলে যায়, স্ত্রীর সাথে খারাপ ব্যবহার করবা না। এরে বাবা, ও পর্দানিশি মা বোনেরা গো, আজকের ওয়াজটা সার্থক হবে যদি আজকের থেকে আমল করো গো মা। তোমার স্বামী কত কষ্ট করিয়া তোমাকে ভরণ পোষণ দেয়, তুমি কেমনে আনামতের খেয়ানত করো? জোরে কন্যা নাউজুবিল্লাহ। ও বন্ধু, ও পর্দানিশি মা বোনেরা গো, ও কাঞ্চনপুরের যুবক, আজকে পায়ে হাত দিয়ে বলে যাই, আজকের থেকে ওয়াদা করো কোনোদিন তুমি কি করবা না, ফরকিয়া করবানের বাহবা। স্ত্রীর সামনে যাইয়া স্ত্রীর প্রশংসা করবা, তোমারে খুব সুন্দর লাগে, কারে কইবেন? কিন্তু মোবাইলে প্রেমিকারে কন, অমুক বাড়ির অমুক রে কন, ভাবি আপনারে খুব সুন্দর লাগে, আসলে সুন্দর লাগে না, ঠিক কিনা বলেন? প্রশংসা করেন না, না না, আপনার স্ত্রীকে যদি আপনি প্রশংসা করেন, ও বউ, ও আমার স্ত্রী তোমারে খুব সুন্দর লাগে, তোমারে খুব ভাল লাগে, আপনার স্ত্রী খুশি হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। এ বাবা, আপনার স্ত্রী যদি খুশি হয়ে যায়, আমার আল্লাহ খুশি না বেজার? কথা বলেন, খুশি না বেজার? মহিলারা একটু মন নরম, একটু ফার্ম দিবেন, তোমারও ভাল লাগে, সমস্যা আছে না?
কথা না কইবেন, তোমার খুব কি লাগে? ভালো লাগে। দেখবেন রে বাবা, আগে সালন আগে ভাত, মশারি আর আমনে টাঙ্গা লাগবে না, হেবিটি টাঙ্গাই দিব, ঠিক না বলেন? আর যদি বলেন ও যুবক, যদি বলেন আপনার যে বউ গো অমুক বাড়ির ভাবিরে খুব সুন্দর লাগে, রাসেলের বউটা খুব সুন্দর, কুদ্দুসের বউটা খুব সুন্দর, ওই মহিলার মনে কষ্ট হবে, আবার ঘরের মধ্যে অশান্তি হবে, ঠিক কিনা বলেন? বন্ধুরা রে আমার, ও পর্দানশী মা বোনেরা, এগো কাঞ্চনপুরের মা, আজকে পায়ে হাত দিয়ে বলে যায়, দুইটা কথার কারণে আপনি জাহান্নামী হবেন গো মা। একটা হলো স্বামীর শুকরিয়া আদায় করেন না, আরেকটা হলো মানুষকে গজব দেয়, তুই ফুতের মাথা খা, জিয়ের মাথা খা, এরকম আসেনি? এ মা, পায়ে হাত দিয়ে বলে যায়, আজকের থেকে ওয়াদা করো ও পর্দানশী মা বোনেরা গো, স্বামীর সাথে খারাপ ব্যবহার করবা না, স্বামীর কোনোদিন কইবা না যে আপনার কাছে বিয়া বইয়া জীবনে কি পাইছি, এরকম কয়নি? কথা বলে না কেন? এই যে শুকরিয়া আদায় করলো না, এ বাবা, আজকে একদিন নয়, দুই দিন নয়, দীর্ঘ 30টা বছর, 20টা বছর, 25টা বছর, 5টা বছর, 10টা বছর স্বামী এত কষ্ট করিয়া স্ত্রী খাওয়াইলেন, কয় তোমার কাছে বিয়া না হইয়া যদি ওই বিদেশের কাছে হইতো টাচ মোবাইল পাইতাম, এরকম আছে কি নাই? এ মা, পায়ে হাত দিয়ে বলা যায়, আজকের থেকে ওয়াদা করো, এই স্বামীর শুকরিয়া আদায় তুমি স্বামীর শুকরিয়া আদায় করবা, স্বামীকে তুমি শুকরিয়া যদি আদায় না করো তাহলে তুমি জাহান্নামীর মা। হাসরের ময়দানে কি জবাব দিবে আল্লাহ দরবারে? এ মা, নবীজির ঘরের মধ্যে খানা ছিল না, মা ফাতেমার জিন্দিগি খুলে দেখেন, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার জিন্দিগি খুলে দেখেন। মা আয়েশা ডাক দিয়ে কয়, দুনিয়ার মানুষ, আমরা ঘরের মধ্যে যখন নবীজি আসতো, আমরা ঘরের মধ্যে যখন অবস্থান করতাম, আমার নবীরে সালাম দেওয়ার জন্য আমরা প্রস্তুতি নিতাম, কিন্তু আমরা কোনোদিন নবীরে সালাম দিতে পারি নাই। আমার নবী আমাদেরকে আগে সালাম দিয়ে দিতেন। মা আয়েশা ডাক দিয়ে কয়, দুনিয়ার মানুষ, ও কাঞ্চনপুরের মানুষ, ও বর্রার মানুষ, আজকে গভীর মনোযোগ। নবীজির ঘরের মধ্যে খানা ছিল না, কিন্তু ভালোবাসার কমতি ছিল না রে বাবা। নবীজির 11 জন বিবি ছিল, হাদিসের মধ্যে পাইলাম, কিন্তু কোনোদিন কয় না আপনার ঘরের মধ্যে খানা নাই 3 দিন পর্যন্ত আপনার ঘর করতাম না, ঠিক কিনা বলেন? কিন্তু এই জামানার মধ্যে দেখেন রে বাবা, এত বাজার এত খানা, একদিন যদি কম হয় কয় আপনার ঘর করতাম না। হ্যাঁ, আপনার কাছে বিয়া বইয়া জীবনে কি পাইলাম? জোর কন্যা নাউজুবিল। ও মা, হাসরের ময়দানে কি জবাব দিবেন রে মা রে? এতদিনে বুঝলাম আমি ঘরের বেডি নষ্টের মূল, ঠিক নেই? ঠিক নেই? ও বাবা, এই জন্য বাবারে পায়ে হাত দিয়ে বলে যায়, আজকের থেকে বিবাহ করার সময় একজন নেককার মহিলা বিবাহ করবেন, সুন্দরের পিছে দৌড়াইয়েন না। ও বাবা যুবক, এখনো যারা বিবাহ করো নাই, মনে মনে চিন্তা করেছো বিবাহ করবা, ও বাবা আপনারা চিন্তা করেছেন আপনার ছেলেদেরকে বিবাহ করাইবেন, সুন্দরের পিছনে দৌড়াইয়েন না। আমার নবী কয়, সাহাবী, তোমরা দুনিয়ার মধ্যে বিবাহ করবা, তোমরা সৌন্দর্যের পিছে দৌড়াইও না, কারণ সৌন্দর্য মানুষের আজীবন থাকে। আমার কণ্ঠ এখন আছে, 2-4-10 বছর পরে যখন বুড়ো হইয়া যাম, মহিদা এরকম আমার কথা শুনবেন আপনারা? কথা বলেন, শুনবেন? ওই সময় শুনবেন না, কারণ আমি বুড়া হয়ে যাব, আমার কণ্ঠ নাই, চেহারা নাই, বুড়ো হয়ে গেছে, দাঁত গেছে গিয়ে ভিতরে। বন্ধুরা রে আমার, যখন আমার যৌবন কাল আছে আমার দাম আছে, বুড়া হয়ে গেলে এটার কোনো দাম নাই। ও বাবা, সৌন্দর্য মানুষের আজীবন থাকে না, টাকা পয়সা মানুষের আজীবন থাকে না, মানুষের গরিমা সব সময় থাকে না রে বাবা। এই জন্য আমার নবী ডাক দিয়ে কয়, সাহাবী, যেদিন তুমি বিবাহ করবা, নিয়ত করবা, ওই দিন চিন্তা করবা একজন ধার্মিকতা মহিলা বিবাহ করবা, দেখবা তোমার ঘরের মধ্যে শুধু শান্তি আর শান্তি। সুবহানাল্লাহ বলেন। এই জন্য ঘরের মধ্যে দিয়ে সালাম দিবেন তো ইনশাল্লাহ। কথা বলে না কেন? এ বাবা, ও পর্দানিশী মা বলে না, অনেক সময় আমরা গিনায় স্বামীর হাতে খাইতে চাই না, স্বামী স্ত্রীর হাতে খাইতে চায় না রে বাবা। প্রত্যেক শুক্রবার অথবা প্রত্যেক শবে বরাত, শবে কদর, বিভিন্ন দিনগুলোর মধ্যে, ঈদের দিনগুলোর মধ্যে এক প্লেটে খাইবেন স্বামী স্ত্রী। অথবা যদি প্রত্যেক দিন মসজিদের নফল নামাজ কমাইয়া দিয়া যদি ঘরের মধ্যে স্বামীর স্ত্রী এক প্লেটের মধ্যে খান, আরো সওয়াব বেশি। সুবহানাল্লাহ বলেন। আচ্ছা, ফতুয়া দিয়ে গেলাম, নফল নামাজ কমাই দিয়ে সেখানে গিয়ে এক প্লেটে খাইবেন, আরো বেশি সওয়াব হবে। সুবহানাল্লাহ কইতেন না? তাহলে কোনোদিন ঘরের মধ্যে অশান্তি হবে? আর যদি আপনার স্ত্রীর সামনে যদি যুবক আরেকজন মহিলার সাথে সেটিং করো, তার মনে কি কষ্ট হইব না ভালো হইব? মাঝে মধ্যে স্ত্রীকে নিয়ে রাত্রেবেলা ঘুরবেন। আরে বাবা, আজকের ওয়াজ সার্থক হবে। আজকের ওয়াজ থেকে যদি আপনি একটা আমল যদি বাড়িতে নিয়ে যান, বাড়িতে গিয়ে যদি আপনি আমল করেন, তাহলে এই আমলটা আপনার কবরের মধ্যে নাজাতের দড়ি হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। মাঝে মধ্যে গান শোনাইবেন, তোমারে আমার আরে লেগেছে বালু, চাঁদ বুঝি তা জানে। কারে শোনাইবেন? নিজের বউরে, অন্যের বেড়িরে না, বুঝছেন? আমরা তো মানে নিজের বউর লগে যে সুন্দর কথা, আর অন্যের বেড়িয়ে লগে আরো বেশি সুন্দর কথা, কিন্তু নিজের স্ত্রীর সাথে খারাপ ব্যবহার করে, ঠিক কিনা বলেন? বাবারে পায়ে হাত দিয়ে বলে যায়, দেখবেন ঘরের মধ্যে শান্তি আর শান্তি। যেরকম না সুবহানাল্লাহ। বাবার আমার গভীর মনোযোগ। আমার আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসিকুম ওয়া আহলিকুম নারা। হে ঈমানদাররা, তোমরা নিজেও জাহান্নামের আগুন থেকে বাঁচো, আর তোমার আহালে পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এরে বাবা, আপনার ছেলে কোথায় যায়, কার সাথে চলে, কোথায় যায়, কি করে, আপনার দেখার উচিত আছে কি নাই? আপনার স্ত্রী কোথায় যায়? আপনি মসজিদে এসে 5 ওয়াক্ত নামাজ পড়লেন, আপনার বিবি ঘরের মধ্যে নামাজ পড়ে না, এরম আছে কি নাই? আপনার সন্তান নামাজ পড়ে কিনা, এরম আছে কি নাই?